আসসালামু আলাইকুম। প্রতীক বরাদ্দ চলছে, প্রচারণার সময় পাচ্ছেন বিশ দিন। পছন্দের প্রতীক হাঁস পেয়ে যা বললেন রুমিন ফারহানা। গাজা ইস্যুতে ফ্রান্সের বিরুদ্ধে দুইশো শতাংশ শুল্কের হুমকি ট্রাম্পের। এবং সবশেষে থাকছে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে আইসিসিকে চিঠি পাকিস্তান ক্রিকেট বোর্ডের। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতীক বরাদ্দ চলছে, প্রচারণার সময় পাচ্ছেন বিশ দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আজ বুধবার সকাল নটা থেকে প্রতীক বরাদ্দ কার্যক্রম শুরু হয়েছে। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় সহ সারা দেশে দুইশো আটানব্বইটি আসনের রিটার্নিং কর্মকর্তারা একযোগে প্রতীক বরাদ্দ দিচ্ছেন। আগারগাঁয়ের রিটার্নিং অফিসারের কার্যালয়ে ঢাকা তেরো ও ঢাকা পনেরো আসনের প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ চলছে। নিয়ম অনুযায়ী দলীয় প্রার্থীরা নিজ নিজ দলের প্রতীক পাচ্ছেন, আর স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে লটারির মাধ্যমে প্রতীক বরাদ্দ দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সে হিসেবে প্রার্থীরা প্রচারণার জন্য মোট বিশ দিন সময় পাচ্ছেন। প্রতীক বরাদ্দ শেষ হবার পর আগামী বৃহস্পতিবার বাইশ জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবেন তারা। এবার নির্বাচন আচরণবিধিতে কড়াকড়ি আরোপ করেছে নির্বাচন কমিশন। আচরণবিধি লঙ্ঘনের দায়ে সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড, দেড় লাখ টাকা জরিমানা এবং রাজনৈতিক দলের ক্ষেত্রেও দেড় লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। প্রয়োজনে তদন্ত সাপেক্ষে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও রয়েছে ইসির। ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক জানান, গত উনত্রিশ ডিসেম্বর মনোনয়ন দাখিলের শেষ দিনে মোট দু হাজার পাঁচশো পঁচাশি জন প্রার্থী মনোনয়ন জমা দেন। যাচাই বাছাই শেষে ছাব্বিশ জনের মনোনয়ন বাতিল হয় এবং বৈধ প্রার্থী দাঁড়ান এক হাজার আটশো আটান্ন জন। পরে আপিলে ছয়শো উনত্রিশ জন আবেদন করেন, যার মধ্যে চারশো একত্রিশ জন প্রার্থিতা ফিরে পান। সবশেষ মঙ্গলবার বিশ জানুয়ারি পর্যন্ত তিনশো পাঁচ জন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করায় বর্তমানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার নশো সাতষট্টি জন। এই প্রার্থীদের মধ্যেই আজ প্রতীক বরাদ্দ দিচ্ছেন রিটার্নিং কর্মকর্তারা। তবে আইনি জটিলতার কারণে পাবনা এক ও পাবনা দুই আসনের প্রার্থী তালিকা এখনও চূড়ান্ত হয়নি। এসব আসনে পরবর্তীতে প্রার্থী চূড়ান্ত হলে মোট প্রার্থীর সংখ্যা আরও বাড়তে পারে।
শত বছরের দিক নির্দেশনা দেবে গণভোট, শিল্প উপদেষ্টা। স্থানীয় সরকার, শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, আসন্ন গণভোট বাংলাদেশের আগামী শত বছরের পথ নির্দেশনা নির্ধারণ করবে। তিনি বলেন, জুলাই শহীদদের আত্মত্যাগের আকাঙ্ক্ষা বাস্তবায়নের মধ্য দিয়েই একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, যেখানে আর কখনও ফ্যাসিবাদ ফিরে আসবে না, থাকবে না আয়নাঘর, লুটপাট কিংবা বিদেশে টাকা পাচার। বুধবার একুশ জানুয়ারি মুন্সীগঞ্জের লৌহজং উপজেলা পরিষদ মিলনায়তনে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ উপলক্ষে আয়োজিত এক অবহিতকরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আদিলুর রহমান খান বলেন, জুলাই সনদের পক্ষে, গণমানুষের পক্ষে বারো ফেব্রুয়ারি হ্যাঁ ভোট দিয়ে আপনারা সিল মারবেন, কেউ যেন বিভ্রান্ত হতে না পারে। বাংলাদেশের মানুষ কখনো কোনো আগ্রাসনের কাছে মাথা নত করবে না। তিনি আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানে প্রায় চোদ্দশো প্রাণতরুণের আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ নতুন করে মুক্ত হয়েছে। সেই অভ্যুত্থানের চেতনা এবং আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠিত করতেই সব রাজনৈতিক দল একত্র হয়ে জুলাই সনদ প্রণয়ন করেছে। উপদেষ্টা বলেন, গত পনেরো বছর দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে কিংবা ভোট দিতে পারেনি। জনগণের সম্মতি অংশগ্রহণ নিশ্চিত করতেই এই গণভোটের আয়োজন। আমরা চাই জনগণ জুলাই সনদের পক্ষে গণসমর্থন জানাক, যাতে বাংলাদেশ শত সহস্র বছর টিকে থাকে।
সভায় আরও বক্তব্য রাখেন স্থানীয় সরকার বিভাগের সচিব রেজাউন মাকসুদ জাহেদি, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোসাদ নাজমা নাহার এবং শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপারিনটেন্ডেন্ট আনিসুর রহমান। উপজেলা সহকারী নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ জুয়েলের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন লৌহজং উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা ববি মিতু।
জামিন পাওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই মুক্তি মিলবে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিচার বিভাগে ডিজিটাল রূপান্তরের ফলে বিচারপ্রার্থীদের দীর্ঘদিনের ভোগান্তি উল্লেখযোগ্যভাবে কমছে। বিশেষ করে ই বেল বন্ড চালুর মাধ্যমে জামিন পাওয়ার পর আর কাউকে অযথা সময় বা সপ্তাহের পর সপ্তাহ কারাগারে থাকতে হবে না। এখন জামিন মঞ্জুর হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই মুক্তি মিলবে। বুধবার পারে আইন মন্ত্রণালয়ে আয়োজিত এক ভার্চুয়াল অনুষ্ঠানে দেশের আটটি জেলায় একযোগে ই বেল বন্ড ম্যানেজমেন্ট সফটওয়্যার উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, জামিন মঞ্জুর হওয়ার পর মুক্তি পেতে একাধিক ধাপ অতিক্রম করতে হতো। এতে বিচারপ্রার্থীদের অপ্রয়োজনীয় সময় ও অর্থব্যয়ের পাশাপাশি তীব্র মানসিক চাপের মুখে পড়তে হতো। অনেক ক্ষেত্রে জামিন পাওয়ার পরও মুক্তির প্রক্রিয়া শেষ হতে কয়েকদিন, এমনকি সপ্তাহ লেগে যেত। তিনি জানান, নতুন এই ডিজিটাল ব্যবস্থায় বিচারকের স্বাক্ষরের পর বেল বন্ড স্বয়ংক্রিয়ভাবে ও সরাসরি জেলখানায় পৌঁছে যাবে। ফলে আটক ব্যক্তি কয়েক ঘণ্টা কিংবা সর্বোচ্চ একদিনের মধ্যেই মুক্তি পাবেন। আইন উপদেষ্টা আরও বলেন, এই সিস্টেমে প্রতিটি ধাপের তথ্য ডেটাবেসে সংরক্ষিত থাকবে। কে কখন স্বাক্ষর করছেন সবকিছুই থাকবে নথিভুক্ত। এর ফলে বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে। একই সঙ্গে অভিযুক্ত ও তাদের পরিবারের যাতায়াত খরচ কমবে এবং সরকারের অপ্রয়োজনীয় কারাব্যয়ও সাশ্রয় হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইন ও বিচার বিভাগের সচিব লিয়াকত আলী মোল্লা, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল মোহাম্মদ হাবিবুর রহমান সিদ্দিকী, কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন, আইন ও বিচার বিভাগের অতিরিক্ত সচিব এস এম এরাশাদুল আলম ও খাদিমুল কায়েস সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া সংশ্লিষ্ট জেলাগুলির বিচার বিভাগীয় কর্মকর্তা, আইনজীবী এবং কারা অধিদপ্তর ও পুলিশের কর্মকর্তারা ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত ছিলেন।
পছন্দের প্রতীক পেয়ে যা বললেন রুমিন ফারহানা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়ার ছয়টি সংসদ আসনে প্রতিদ্বন্দ্বী আটচল্লিশ জন প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। বুধবার একুশে জানুয়ারি দুপুরে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই অর্থাৎ সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের দুটি ইউনিয়নের আলোচিত স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা পেয়েছেন তার পছন্দের প্রতীক হাঁস মার্কা। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, ছয়টি আসনে মোট তেরো জন প্রার্থী প্রার্থিতা প্রত্যাহার করায় চূড়ান্তভাবে বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে আটচল্লিশ জনে। দলীয় প্রার্থীরা পেয়েছেন নিজ নিজ দলীয় প্রতীক এবং স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে পছন্দ অনুযায়ী প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ছয় অর্থাৎ বাঞ্ছারামপুরে বিএনপি জোটের প্রার্থী ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি পেয়েছেন তার দলীয় প্রতীক মাথাল। কাঙ্ক্ষিত প্রতীক পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করে ব্যারিস্টার রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন, তিনি তার ভোটার ও কর্মী সমর্থকদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন। তাদের ভালোবাসা ও সমর্থনেই তিনি আজ এই জায়গায় পৌঁছেছেন। তিনি বলেন, আমি যেখানে যাই আমাকে দেখলে ছোট ছোট বাচ্চারা চিৎকার করে বলে, আমাদের হাঁস মার্কা, আমাদের হাঁস মার্কা।
তাই এই প্রতীক আমার না, এটা আমার ভোটারদের প্রতীক। নিজের পালিত হাঁস চুরির প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমার হাঁস যখন চুরি হয়েছিল আমি চোরকে ছাড়িনি, মামলা করেছি, জেলেও পাঠিয়েছি। কাজেই এই হাঁস প্রতীক যদি কেউ চুরি করার চিন্তাও করে তার বিরুদ্ধেও আমি আইনগত ব্যবস্থা নেব। রুমিন ফারহানা আরও বলেন, তিনি ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাধারণ মানুষের প্রার্থী। ভোটাররা যদি তাকে নির্বাচিত করেন তাহলে তাদের মতামত ও চাহিদাকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এলাকার উন্নয়ন কার্যক্রম পরিচালনা করবেন।
ফুটবল প্রতীক পেলেন তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করা স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা তার পছন্দের নির্বাচনী প্রতীক পেয়েছেন। আসন্ন নির্বাচনে তিনি ফুটবল প্রতীক নিয়ে ভোটের মাঠে নামছেন। বুধবার একুশে জানুয়ারি দুপুরে ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় কেপে আনুষ্ঠানিকভাবে প্রতীক সংগ্রহ করেন তাসনিম জারা। পরে এক ফেসবুক পোস্টের মাধ্যমে বিষয়টি সবার সঙ্গে ভাগ করে নেন তিনি। প্রতীক পাওয়ার প্রতিক্রিয়ায় গণমাধ্যমকে ডাক্তার তাসনিম জারা বলেন, গত কয়েকদিন ধরে ঢাকা নয় আসনের খিলগাঁও, সবুজবাগ ও মুগদার এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলতে গিয়ে প্রায় প্রতিদিনই একটি প্রশ্ন শুনেছেন, ভোটাররা ব্যালট পেপারে তাকে কোন প্রতীকে খুঁজে পাবেন। তিনি বলেন, আজ সেই প্রশ্নের একটি সুস্পষ্ট উত্তর পাওয়া গেল। তিনি আরও জানান, আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফুটবল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছি। আগামীকাল থেকেই আমরা আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করব। নিজের নির্বাচনী অঙ্গীকার তুলে ধরে যারা বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতার রাজনীতি তিনি সামনে আনতে চান এবং সেই দর্শনের ভিত্তিতেই তার প্রচারণা পরিচালিত হবে। এই সময় তিনি সবার দোয়া ও শুভকামনা কামনা করেন। গাজা ইস্যুতে ফ্রান্সের বিরুদ্ধে দুশো শতাংশ শুল্কের হুমকি ট্রাম্পের। গাজা সংকটকে কেন্দ্র করে ফ্রান্সের ওপর কঠোর বাণিজ্যিক চাপ দেওয়ার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি তদারকির আন্তর্জাতিক উদ্যোগে ফ্রান্স অংশ না নিলে ফরাসি ওয়াইন ও শ্যাম্পেন আমদানিতে সর্বোচ্চ দুশো শতাংশ শুল্ক আরোপের বিষয়টি বিবেচনায় নেওয়া হচ্ছে। মঙ্গলবার মিয়ামিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প জানান, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি বাস্তবায়নের লক্ষ্যে গঠিত প্রস্তাবিত আন্তর্জাতিক উদ্যোগ বোর্ড অফ পিসে যোগ দিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাকো আগ্রহ দেখাচ্ছেন না। এই অবস্থান পরিবর্তনে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে পারে বলেও ইঙ্গিত দেন তিনি। ট্রাম্প বলেন, মাকোর পদব মাকোর পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ সীমিত। তার মেয়াদ দু হাজার সাতাশ সালের মে মাসে শেষ হচ্ছে এবং ফরাসি আইনে তিনি আর প্রেসিডেন্ট হতে পারবেন না। শেষ পর্যন্ত সে এই উদ্যোগে যোগ দেবে, যদিও তাকে জোর করা হচ্ছে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ অনুমোদনপ্রাপ্ত বোর্ড অফ পিস উদ্যোগটি গত নভেম্বর মাসে গৃহীত হয়। এর লক্ষ্য গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা, মানবিক সহায়তা নিশ্চিত করা এবং ভবিষ্যতে সহিংসতা পুনরায় শুরু হওয়া ঠেকানো। এই উদ্যোগে অংশ নিতে ইতোমধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
বাংলাদেশের পাশে দাঁড়িয়ে আইসিসিকে চিঠি পাকিস্তান ক্রিকেট বোর্ডের। ভারতে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের ঠিক একদিন আগে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে আইসিসিকে চিঠি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ক্রিক ইনফোর প্রতিবেদনে বলা হয়েছে, চিঠিটির অনুলিপি আইসিসি বোর্ডের সদস্যদের কাছেও পাঠানো হয়েছে। সূত্র জানায়, নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কা সরিয়ে নেওয়ার অনুরোধের প্রেক্ষিতে বুধবার আইসিসি বোর্ড সভা ডেকেছে। তবে এই সভা পিসিবির চিঠির কারণেই ডাকা হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। পিসিবির চিঠির সময় নিয়ে প্রশ্ন উঠলেও সংশ্লিষ্টরা বলছেন, এতে আইসিসির অবস্থানে বড় কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে অনুষ্ঠেয় বিশ্বকাপের সূচিতে পরিবর্তন আনা বা বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় স্থানান্তরের বিষয়ে আইসিসি এখন পর্যন্ত অনড় রয়েছে। গত সপ্তাহে বিসিবির সঙ্গে আলোচনাতেও একই অবস্থান জানিয়েছে সংস্থাটি। বাংলাদেশ সরকারের সমর্থন নিয়ে বিসিবি গ্রুপ পর্বের ম্যাচ খেলতে দলকে ভারতে পাঠাতে অস্বীকৃতি জানিয়েছে। এই ইস্যুতে আইসিসি ও বিসিবির মধ্যে একাধিক বৈঠক অনুষ্ঠিত হলেও এখনও কোনো সমাধান আসেনি। সর্বশেষ গত সপ্তাহান্তে ঢাকায় বৈঠক হলেও উভয় পক্ষই নিজ নিজ অবস্থানে অনড় থাকে। আইসিসির বক্তব্য, নির্ধারিত সূচি অনুযায়ী ম্যাচ হবে, আর বিসিবির অবস্থান, তারা দলকে ভারতে পাঠাতে পারবে না। টুর্নামেন্ট শুরুর তিন সপ্তাহেরও কম সময় আগে চূড়ান্ত সিদ্ধান্তের শেষ সময়সীমা হিসেবে বুধবার একুশে জানুয়ারি নির্ধারণ করা হয়েছিল। এই অচলাবস্থার মধ্যেই দেরিতে আলোচনায় যুক্ত হয়েছে পিসিবি, যা নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে। একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশের ম্যাচ পাকিস্তানে আয়োজনের প্রস্তাব দিয়েছিল পিসিবি। এমনকি বাংলাদেশের পরিস্থিতির উপর নির্ভর করে বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়েও পর্যালোচনা করা হচ্ছে, এমন কথাও শোনা গেছে। তবে এসব বিষয়ে পিসিবি প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি এবং ক্রিক ইনফোর
প্রিয় দর্শক, এই ছিল দুপুরের সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।